হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি পিজ্জো রেস্টুরেন্ট। এখানে আমরা বাংলাদেশের প্রথম প্যারোটলেট বা ফেরো ফরপাস প্রদর্শনী হচ্ছে এবং প্রতিযোগিতা। এবং আমি সবসময় বলি যে আলাদা আলাদা জাত বা আলাদা আলাদা পাখির যদি আলাদা আলাদা প্রতিযোগিতা হয় তাহলে এগ্রিকালচারের উন্নতি হবেই। সেই ধারাবাহিকতা রক্ষা করেই তমাল ভাইদের এবং ফরিদ রেজা ভাইদের আজকের আয়োজন। আমরা তমাল ভাইয়ের কাছে সরাসরি চলে যাব। তমাল ভাই, আমাদেরকে এই আজকের এই ফরপাস এক্সিবিশনের ব্যাপারে যদি একটু সংক্ষেপে বলতেন।
আসসালামু আলাইকুম Sultan Babu ভাই, ধন্যবাদ। এই প্রথমেই আসলে যে যথাযথ বলেছেন, আমরা ফরপাস কমিউনিটি বাংলাদেশের বিভিন্ন জেলাতে ফরপাস পাখাল যারা আছে সবাই একসাথে হয়েছি। আমরা রেজিস্টার্ড কোনো সংগঠন না, কিন্তু তারপরও বিভিন্ন ফেসবুক বেসড গ্রুপ আমরা একসাথে হয়ে এই এক্সিবিশনটা করছি। এখানে বিভিন্ন জাতের ফরপাস লোকাল ব্রিড এবং কিছু ইম্পোর্ট পাখি সবগুলো এখানে আমরা শো করছি এবং শো শো এক পর্যায়ে এটা জাজিং হবে এবং পুরস্কার বিতরণী।
হ্যাঁ, এবং মজার বিষয়, বাজরিগার যেমন অনেক সুন্দর একটা পাখি, এই প্যারোটলেট বা ফরপাসটা অনেক সুন্দর। লাভবার্ড এবং বাজরিগার মাঝামাঝি মাঝামাঝি একটা সাইজের পাখি এবং বাংলাদেশ ছাড়া এবং এশিয়ার ছাড়া অন্যান্য দেশে খুবই জনপ্রিয়। আমাদের দেশে এখন অনেক আগেই আমিও চেষ্টা করেছিলাম, অনেকেই দেখছি এবং এখন এসে একটু ভালোভাবে চেষ্টা করা হচ্ছে এবং আগাচ্ছে। এবং আপনার কাছে যদি একটু বলি সংক্ষেপে যে বাজরিগারের ব্রিডিং আর ফরপাসের ব্রিডিংয়ের মধ্যে যে বেসিক যে পার্থক্যটা, সেটা কি আপনি মনে করেন?
অবশ্যই বাবু ভাই, প্রথমেই যেটা বলি, আসলেই ফরপাস হচ্ছে বাংলাদেশে অ্যাভেলেবল প্যারট প্রজাতির সবচেয়ে ছোট পাখি। যদিও পৃথিবীতে পিগমি প্যারট হচ্ছে সবচেয়ে ছোট, বাংলাদেশে ফরপাস প্যারটের সবচেয়ে ছোট। এটা লাভবার্ডের এবং বাজরিকার মাঝামাঝি একটা সাইজে। মজার বিষয়, বাজরিকা পালন করা যেমন সহজ, পাঁচ সাতটা আটটা করে ডিম পারে, ফরপাসেরও কিন্তু সেরকম একটা ব্যাপার আছে। বাট ফরপাসে একটু চ্যালেঞ্জ আছে। বাজরিকা যেমন সহজেই একটা মেলকে একটা ফিমেলের সাথে এক জায়গায় করলে সাথে সাথে পেয়ার হতে পারে, হ্যাঁ আমরা হয়তো পনেরো দিনের মাথায় হয়তো ডিম বাচ্চা পেয়ে যাই। ফরপাসে একটু ধৈর্যের ব্যাপার আছে, এই পাখিটা একটু চ্যালেঞ্জিং, এরা একটু অ্যাগ্রেসিভ পাখি। মজা করে বলা হয় ওই পাখিটা জানে না ও এত ছোট, মানে ওর ওর অ্যাটিটিউডটা এত বড়, হ্যাঁ ওই অ্যাগ্রেশনটা আছে।
অনেকটা হাতের মতো।
সে একটু কসরত করছে। এটা হচ্ছে ডার্ক ব্লু মিউটেশনের পাইড ভ্যারাইটি একটা ফরপাস। ঠিক বরাবর নিচে একই মিউটেশন দেখা যাচ্ছে, দুইটাই এখানে মেল বার্ড। উপরে এখানে দেখা যাচ্ছে এটা আমেরিকান সিরিজের ব্লু পাখি, এটাকে আমেরিকান হোয়াইট বলে, এটাও ছেলে পাখি এখানে দেখতে পাচ্ছি। ঠিক নিচেই আছে আমেরিকান সিরিজের গ্রিন পাখি, এটাকে বলে আমেরিকান ইয়েলো। এই জায়গাতে লুটিনো নামে যে মিউটেশনটা, সেই মিউটেশনের একটা ছেলে পাখি দেখতে পাচ্ছি আমরা। এখানে গ্রিন পাখি আছে, ডার্ক গ্রিনের ফরপাস ছেলে পাখি। এখানে আছে গ্রে গ্রিন ভ্যারাইটির খুব ভালো সাইজের একটা ফরপাস পাখি। একটু আগে আমেরিকান হোয়াইট যে ভ্যারাইটিটা দেখলাম, সেটার সাথে টার্কয়েজ জিনটা অ্যাড হয়ে আমরা এখন দেখছি আমেরিকান টার্কয়েজ। এটাও আমেরিকান ইয়েলো। এটা আমরা দেখছি লুটিনো মেল পাখি। এটাও আমেরিকান হোয়াইট পাখি, তবে আমি একটু শিওর করে দেখতে চাই, এটা লাল চোখ মনে হচ্ছে। এটা এটা আমেরিকান হোয়াইটের ফেলো। এখানে কোবাল পাখি দেখতে পাচ্ছি, ডার্ক ব্লু, যেটা খুবই সুন্দর একটা পাইড, হেভি পাইড আমরা দেখছি এখানে ডার্ক ব্লু বা কোবাল্ট ভ্যারাইটির হেভি পাইড একটা ফরপাস পাখি। এটা আমেরিকান ইয়েলো। এই পাখিটাই যদি লাল চোখ হতো, বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এটাকে বলতাম লুটিনো, তবে আমেরিকান ইয়েলোর মধ্যেও কিন্তু লাল চোখ সম্ভব, যেটাকে আমেরিকান ইয়েলো ফেলো বলতো। এখানে আছে ডার্ক ব্লু সিরিজের ফেলো পাখি। খেয়াল করে দেখবেন ডার্ক ব্লু বলতে কষ্ট হচ্ছে, কারণ গায়ের রংটা অনেকটা ধূসর। ফেলো জিনটা এমন গায়ের কালারকে ডাইলুট করে ফেলে। সো এই ফেলোর ইফেক্টই কারণেই এই বডি কালারটা একটু ডাইলুশন আছে, এটাতে গ্রেও আছে এই পাখিটাতে। এইটা খুবই একটা রেয়ার পাখি, বাংলাদেশে দুই তিনজন ব্রিডার ব্রিড করিয়েছেন। এটা ক্রিমিনো, টার্কয়েজ এবং ইনো দুইটা মিউটেশন এক জায়গায় হয়ে ক্রিমিনো পাখি তৈরি। এটাও লুটিনো, এটা গ্রিন সিরিজের পাখি। এটা এটা ব্লু সিরিজের পাখি দেখছি আমরা একটা, এটা গ্রিন, এটা গ্রে গ্রিন। দেখবেন ডানাতে হালকা ধূসর রংটা আছে, সো গ্রিনের সাথে গ্রে ফ্যাক্টরটা অ্যাডিং আছে। এইখানে নতুনত্ব আমরা একটা দেখছি কোবাল পাখি সাথে মার্বলিং। দেখেন ডানার উপরে ছোপ ছোপ দাগ, আমরা যেটা বাজরিকাতে স্প্যাঙ্গল মার্কিং বলে আছিলাম সেটা ফরপাসেও আছে, নামটা ভিন্ন, মার্বল বলি আমরা। তবে অনেকে এটাকে এটা আরেকটা ক্রিমিনো পাখি, এটা টারকয়েজ, খুব সুন্দর একটা টারকয়েজ দেখছি আমরা। এইটা অ্যালবিনো পাখি, চোখটা লাল, ও এমন ভাবে বসে আছে দেখতে একটু কষ্ট হচ্ছে, এবার দেখা গেল। এটাও গ্রিন সিরিজের পাখি, ডার্ক ফ্যাক্টর আছে মনে হয়। এটা একটা ব্লু সিরিজের পাখি, খুব শান্ত হয়ে চুপচাপ বসে আছে। এই প্রথম বোধহয় আমরা দেখছি একটি পাইড পাখি, এতক্ষণে গ্রিন সিরিজের একটা পাইড ফরপাস। এই পাখিটা ডার্ক গ্রিন। এইটা এখন পর্যন্ত দেখা কম্পোজিট মিউটেশনের সবচেয়ে হাই ক্যাটাগরি পাখি। এই অর্থে বলবো যে কয়েকটি মিউটেশনের সমন্বয়ে এই পাখিটাতে আছে। এটা কোবাল্ট, এটা টারকয়েজ এবং এটা ফেলো। এইটা ব্লু সিরিজের ডাবল ডার্ক ফ্যাক্টর, মানে যেটাকে আমরা বলি মভ। এটা একটা ব্লু সিরিজের খুব সুন্দর একটা মেল বার্ড। এইটাও গ্রিন সিরিজের একটি পাখি, খুবই সুস্থ সবল। এখানে আরেকটা ফেলো আমরা দেখতে পাচ্ছি, ব্লু সিরিজের ফেলো পাখি। এখানে স্লাইট পাইড একটা ব্লু সিরিজের পাখি আছে, ফ্রেমে দেখা যাচ্ছে না, মাথার পিছে পাইড পরিমাণটা দেখা যাচ্ছে। আমরা আজকে যেসব ফরপাস দেখলাম সবগুলি হচ্ছে ফরপাস কোয়েলেস্টিস প্রজাতির পাখি। ফরপাসের বিভিন্ন রকম প্রজাতি আছে, বাংলাদেশের স্পেকটাকল, জ্যান্থপস এবং কোয়েলেস্টিস পাখি আছে। বেশিরভাগ মিউটেশন নিয়ে আমরা কাজ করছি ফরপাস কোয়েলেস্টিস। তবে চিটাগাংয়ের আমাদের একজন ফরপাস ব্রিডার, উনি কোয়েলেস্টিস ব্রিড করিয়েছেন। আমি জ্যান্থপস চেষ্টা করছিলাম ব্রিড করাতে, এখনো সাকসেসফুল হয়নি, আশা করি সামনে হয়তো হবে।
হ্যাঁ, আমরা এখন ফরপাস পাখালি পাখালি বা ফরপাস ব্রিডার লাবণী আপুর কাছে আমরা একটু কথা বলবো যে আপনি প্রথম কি দিয়ে শুরু করছিলেন?
আমি প্রথমে বাজিকা।
আচ্ছা, আপনার কাছে এখন প্যারোটলেট বা ফরপাস কত পেয়ার আছে?
আমার কাছে ব্রিড করছে পনেরো পেয়ার, আরো বারো পেয়ার ব্রিড করেছে, আর তিন পেয়ার ব্রিডের জন্য রেডি হচ্ছে, আর আরো কিছু নিজের ঘর থেকে এবারে পেয়ার করবে।
মাশাআল্লাহ, আপনার তাহলে ব্রিডার, পুরা ফরপাস ব্রিডার। তা আমরা যদি আপনাকে একটু সহজ করে বলি যে বাজিগার বা অন্য পাখির থেকে এর ব্রিডিং মেথডটা কিরকম, মানে আলাদাটা, মানে যেটা আপনি দেখছেন?
না, কোনো রকম পার্থক্য নেই। অ্যাকচুয়ালি আপনাকে মেনটেন মেনটেনটা করতে হবে শুধু একটা একটু প্রবলেম দেখা দিবে, সব পাখি ব্রিডিং আপনার একটা পাখি একটা পাখিকে দেখতে পারে, এটা প্রবলেম নেই। ফরপাসের ক্ষেত্রে এটাই শুধু ডিফারেন্ট যে ফরপাস এক পেয়ার এক পেয়ারকে দেখতে পারে না। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি অনেকে হয়তো চেষ্টা করবে যে না একসঙ্গে ব্রিড করাই, একটা একটাকে দেখুক, সেক্ষেত্রে হার্ম করবে কি যখন যে পাখিটাকে দেখে সে হ্যাঁ অ্যাগ্রেসিভ হয়ে আপনার পেয়ারকে মারছে, মেল ফিমেলকে বা ফিমেলকে।
অ্যাগ্রেসিভ মেরে ফেলবে।
এছাড়া কোনো আপনার এটার প্রতিবন্ধকতা নেই।
আচ্ছা, ব্রিডিং মুডে অনেকে আলাপ করে দেখলাম ব্রিডিং মুডে আসে, এই ব্রিডিং মুডে আসছে কি কোনো ভিজুয়াল দেখা যায় যে ব্রিডিং মুডে আসছে পাখি?
ভিজুয়াল বোঝা যায়, যেটা আমরা দেই, ওরা হুইসেল করে বা একটু ডানা উঁচু করবে, আর ছেলেটা মেয়েটার অস্থির হয়ে পার্চ কাটবে, হ্যাঁ পার্চ কাটবে, হ্যাঁ খুব মানে ইয়ে করতে থাকে এবং খাবার নষ্ট করে বাটিতে বসে বসে।
মেয়েটা, ছেলেটা করে, মেয়েটা? আচ্ছা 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 আচ্ছা, হুম, দারুণ। তখন আপনারা বুঝে নেন যে মেয়ে ফিমেলটা বাজরিগার অনেক এরকম করে সেম।
হ্যাঁ ফিমেলটা এটা করে না, একদম সেম ওটা, মানে তবে
আচ্ছা, আমরা দেখি যে দুইটা কেজ আলাদা হলে একটা পার্টিশন দেওয়া হয়, এই কারণটা কি?
কিন্তু ওরা এগ্রেসিভ, এইটাই দুটো পার্টিশন, কারণ যখন পাখি ব্রিডে থাকে এক পেয়ার একটাকে দেখতে পারবে না ওরা একটু। আপনি যদি একটা Forpus রেখে ব্রিড করান সমস্যা হবে না, বাজরিকা কিন্তু এটা সহজে করে না, কিন্তু ফরপাস একটু মানে নিরিবিলি পরিবেশ পছন্দ করে।
না, ও মানে ওই মানে জিনিসটা ওই যে একজন বলতেছিল যে এত ছোট নিজে বুঝারে না, এই বলতেছিল একজন যে এত পাওয়ার, এত অ্যাগ্রেসিভ।
হ্যাঁ, যত নিরিবিলি থাকবে অবশ্যই ছোট, হ্যাঁ হ্যাঁ এগ্রেসিভ থাকে,
অনেক ধন্যবাদ যে আপনি নতুন। জি ডেফিনেটলি কিউট।
কিন্তু অনেক কিউট। আমি বলবো, অন্তত আমি আহ্বান জানাবো অবশ্যই পাখাল যেন এই ফোকাসটার পালনের প্রতি, হ্যাঁ বাজরিগার অবশ্যই, বাজরিকা তো কখনোই আমি ইয়ে করবো না, কারণ আমি নিজে ফার্স্ট যতই পাখি নেই আমি ব্রিড করিয়েছি আগে বাজরিকা।
বাজরিগারের পাশাপাশি বেসিক বার্ড, বেসিক বার্ড। আর নতুন যারা পাখালি যারা আসবে তাদেরকে যদি উদ্দেশ্যে কিছু বলতেন মেয়েদের।
তাদের উদ্দেশ্যে এটাই বলবো, আমি পাখি পালন শুরু করেছি পাখিকে ভালোবেসে। আগে পাখিকে ভালোবাসতে হবে, দেন আপনি চিন্তা করবেন যে আপনি একজন ব্রিডার হবেন, না হলে।
কথা বলছি ফরপাস ব্রিডার মুর্শিদার সাথে। আপু, আপনি এই পাখি কতদিন ধরে পালেন?
আমি দু বছর ধরে পালতেছি।
আপনি আগে কি পালতেন?
আমি আগে কোকাটেল, লাভবার্ড, টিয়া, বাজরিগার।
বাজরিগার পালতেন না?
হ্যাঁ, জি
হ্যাঁ হ্যাঁ, বাজরিগার পালে, মানে বেসিক বার্ড থেকে, মানে বাজরিগার থেকে অন্যান্য পাখিতে যায়।
জি জি।
আচ্ছা, এই আপনি কত পেয়ার আছে?
আমার দশ পেয়ার।
আচ্ছা, আপনি কত দুই বছর ধরে পাখি পালেন বলতেছেন, অন্য পাখি থেকে এই পাখির ব্রিডিং মেথডটা মানে কেমন মনে হয়েছে?
জি।
এইদিকে আপনার
ব্রিডিং প্রসেসটা একটু কঠিন।
মেথডটা কি আপনি মনে করেন, মানে আলাদাটা কি?
আলাদাটা এটা প্যারট জাতীয়, প্যারটের মতো সবকিছু করতে হয়, দেখাশোনা, খাওয়া।
হ্যাঁ, আমরা এখন কথা বলছি বাংলাদেশের লাভবার্ড নিয়ে যে কাজ করেন খুব, সে আমাদের কাউসার ভাই, আমার খুব পছন্দ।
পাখির ক্ষেত্রে আলাদা আলাদা মিউটেশন বা আলাদা আলাদা জাতের এক্সিবিশন হলে আসলে কি লাভ?
অবশ্যই না, কারণ এক্সিবিশন হইলে পরে তো ধরেন যারা নতুন আছে বা যারা করতে চায় ওরা আসে, বিভিন্ন মিউটেশন সম্পর্কে জানে, গাইডলাইন পায়, যারা এক্সপার্ট আছে ওদের সাথে কথা বললে অনেক কিছু জানতে পারে। অবশ্যই লাভ আছে ডেফিনেটলি।
কমিউনিকেশনের
আর কমিউনিকেশনটা তো সবচেয়ে জরুরি। অনেক আছে এটা সম্পর্কে জানে না, এখানে আসলে পরে এক্সপার্ট যারা আছে ওদের অনেক কিছু জানতে পারে। অবশ্যই
যেমনটা বলছিলেন আপনি, সেই কথা সূত্রে যদি আমি আপনাকে প্রশ্ন করি, লাভবার্ডের এক্সিবিশন কবে?
লাভবার্ডের এক্সিবিশন তো ল্যাব ল্যাব থেকে মনে হয় একটা এক্সিবিশন করবে ওরা, আমি এটা সঠিক জানি না, কিছুদিন পরে।
আচ্ছা, আমি আমি যতটুকু জানি তারা জুন মাসে করবে এবং তারা বিশাল একটা পরিকল্পনা রয়েছে, যতটুকু আমাদের আলোচনা করছেন যে আপনারা তাদের অনুসারে যাচ্ছেন।
জি ইনশাআল্লাহ।
আমাদের সাথে এখন উপস্থিত আছেন আরিফ, বগুড়ার আরিফ ভাই। আরে বগুড়া শুনলে দই দই বলে না, দই খেতে ইচ্ছা করে। দেখ আরিফ ভাই, আপনি ফরপাসের অনুষ্ঠানে আসছেন, ইভেন্টে আসছেন, আপনার কাছে একটু আমরা জানতে চাবো যে ফরপাস আপনি প্রচুর লেখালেখি করেন, যে ফরপাসের আপনি অন্যান্য পাখি বা বাজরিগার বা অন্যান্য পাখির থেকে ফরপাসের ব্রিডিং এর পার্থক্যটা আপনি কি মনে করেন, অল্প কথা যদি বলতেন।
এটা আসলে নর্মালি আমি first time second time breed করাইছি। অন্যান্য পাখির ক্ষেত্রে আপনি তুলনা যদি করেন খুব একটা মেজর ইস্যু নাই, তবে কিছু ক্ষেত্রে দেখা যায় সেটা হচ্ছে মেল ফিমেল বন্ডিংয়ের একটা বিষয় থাকে। বন্ডিং পেয়ার যদি না হয় তবে ব্রিডিং রেজাল্ট কিন্তু খুব খারাপ হচ্ছে। আবার মেল ফিমেলের যে বিষয়গুলো আসলে সেটা যদি মেলটা যদি আপনার মানে ব্রিডিং মোডে আসছে হয়তো ফিমেলটা আসে না, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে যে খুব রিস্ক, তাদেরকে খুব মারামারি করতেছে পেয়ারের মধ্যে, এরকম প্রবলেম দেখা যায়, যেটা বাজরিগারতেও কিন্তু আমরা দেখি মাঝে মাঝে অনেক সময় যে বেবি মানে সেলফিড হয়নি, হয়তো এরকম সময় মেল মুডে চলে আসছে বা ফিমেল মুডে চলে আসছে, সেক্ষেত্রে মেল ফিমেলকে অ্যাটাক করতেছে, ফিমেল মেলকে অ্যাটাক করতেছে।
মাঝে মাঝে
এই প্রবলেমটা ছাড়া এমনি এনাদের মানে খুব ইজিলি ব্রিড করানো যায়।
অনেক ধন্যবাদ আরিফ ভাইকে, এই ঢাকা চলে আসছেন পাখির টানে, অনেক ধন্যবাদ।
জি, thank you.
আরেকজন বিশাল বড় ক্লাব বার্ডের ব্রিডার, তার সাথে আমি একটু কথা বলবো। ফরপাস আর ব্রিডারের মধ্যে পার্থক্য, এই ফরপাস আর এই লাভ বার্ডের মধ্যে পার্থক্য কি মনে করতেছে?
আমি খুব বেশি একটা পার্থক্য পাচ্ছি না, বরং আমার কাছে এটা অনেক কিউট মনে হইতেছে।
হ্যাঁ, কিউট, হ্যাঁ যত কিউট তত সুন্দর।
একটু সাইজ একটু ছোট আর সাউন্ড একটু কম।
তাহলে লাভ বার্ড আর বা এটার সাথে কাছাকাছি মনে হইতেছে, একটু ছোট খালি।
হ্যাঁ, কাছাকাছি। এবং আমি এবং আমি চিন্তা করতেছি যে কিছু কালেকশন করবো, দেখে মনে হইতেছে দেওয়া উচিত।
হ্যাঁ, অনেক ধন্যবাদ। দেখছেন এক্সিবিশন হইলে মানুষের আগ্রহ তৈরি হবে, মানে যারা যারা অন্যান্য পাখি নিয়ে করেন, ফিঞ্চ, লাভ বার্ড, ককাটেল, আলাদা আলাদা প্রতিযোগিতা বা এক্সিবিশন করা উচিত। Thank you.